উনি বলছেন, আমার একটা প্রশ্ন যে কেউ উত্তর দিতে পারেন। আল্লাহ তাআলা তো তার জ্ঞানের কারণে সবকিছুই আগে থেকে জানতেন যে মানুষকে নিজস্ব ইচ্ছাশক্তি দেওয়ার ফলে তারা অধিকাংশই খারাপ কাজ করবে এবং জাহান্নামে যাবে। এরপরেও কেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন তাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য? হিন্দু এবং অন্যান্য ধর্মের মানুষরা তো একজন সৃষ্টিকর্তা আছে এই কথাটা ভেবে খারাপ কাজ করছে না এবং তারা পৃথিবীতেও অনেক কষ্টে বসবাস করছে স্রষ্টার ভয়ে। তাহলে আল্লাহ জানেন অধিকাংশই ঈমান আনবে না, তাহলে তারা পৃথিবীতেও কষ্ট করবে, জাহান্নামে কষ্ট পাবে আমার মনে হয় কিছু। আমি কষ্ট প্রশ্নটা করেছি আবেগ থেকে, আর আমার বয়স আঠারো বছর। আমি লাইভে যুক্ত হয়ে প্রশ্ন করার মতো সাহস পাচ্ছি না, কেউ এখানে উত্তর দিলে ভালো হয়।
জি মনসুর ভাই, আমরা এইটা এই প্রশ্নের উত্তরটা আমরা এর আগে দিয়েছিলাম, হ্যাঁ। তবুও ভাইয়ের উদ্দেশ্যে আপনি যেটা বলেছেন যে একদম সংক্ষেপে আহ একটা উত্তর হচ্ছে, আমরা কিন্তু ধরেন আমাদের ডাক্তার যারা মেডিকেল সায়েন্সে পড়ে তাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়।
হুম।
এই কষ্টটা জানা সত্ত্বেও কিন্তু তারা নিজ থেকে এই জিনিসটাকে পছন্দ করে যে আমি মেডিকেল সায়েন্সে আমি পড়বো, কারণ পাশ করলে আমি একটা ভালো জায়গায় আমি একটা পৌঁছাতে পারবো, এটা স্বপ্ন দেখে সবাই কিন্তু এই কষ্টটা করে। এখন আমি আহ, একটি আয়াত উপস্থাপন করেছিলাম, আহ, এখন আমার ঠিক খেয়াল নেই, আপনি ভাই আগের আহ লাইভে দেখে নেবেন, সেখানে আয়াতটি ছিল এরকম যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান ও জমিনকে একটা আমানত দিতে চেয়েছিলেন। হ্যাঁ, অনেকে বলতেছেন আদেশ নিষেধ, তাফসিরে যেটা লেখা আছে আদেশ নিষেধের আমানত, ইসলামের আমানত, হ্যাঁ, ইমানের আমানত, তো আহ, ভালো মন্দের আমানত। তো এই এইটা আসমান ও জমিন এইটা নিতে চায় নাই, কিন্তু মানুষ সেটা নিজ থেকে গ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মানুষকে বলেন নাই যে তুমি নাও, তোমাকে জোর করে আমি দিয়ে দিলাম। আসমান ও জমিনকে এটাকে আসে মানে আমানত পেশ করা হয়েছিল, মানুষ নিজ থেকে নিয়েছে। এখন যৌক্তিক কারণ কি নিজ থেকে দেখেন, আপনি যদি মানে নিউট্রালি চিন্তা করেন, ধরেন আপনার কাছ থেকে আমরা একটা মতামত চাইবো, আপনি ধরেন এখনো মানুষ হিসেবে পৃথিবীতে আসেন নাই, রুহের জগতে আছেন। এখন আপনাকে যদি আমি বলি যে ভাই দেখেন আপনি গরু ছাগল বা আপনি আপনি বিড়াল কুকুর হিসেবে জন্মাতে পারেন, যদি জন্মান তাহলে কিন্তু আপনি দেখা যাবে যে ডাস্টবিনে থাকবেন, ময়লা আবর্জনায় থাকবেন, আপনি কথা বলতে পারবেন না, সেরকম সুযোগ সুবিধা থাকবে না। আপনি কি এইটা পছন্দ করবেন নাকি আপনি ওইটা পছন্দ করবেন? আপনি মানুষ হিসেবে আপনি যদি জন্মগ্রহণ করেন তাহলে আপনার মানুষ হিসেবে অনেক কিছুই আছে, হ্যাঁ, অনেক, যেমন ধরেন আপনার এখানে আমাদেরকে কিন্তু আপনি যদি ধরেন জিনা করেন, মদ খান, অনেক খারাপ কাজ করেন, আপনি কিন্তু একটা না একটা পর্যায়ে যদি ঈমান থাকে তাহলে কিন্তু আপনি জান্নাতে প্রবেশ করবেন। তার মানে মাত্র একটা খারাপ কাজ থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, শিরক কুফর, তাহলে কিন্তু আপনি আলটিমেট জান্নাতে প্রবেশ করবেন। মাত্র একটা খারাপ কাজ। আপনি অসংখ্য খারাপ কাজ করেন, ঠিক আছে, বাট একটা খারাপ কাজ করলে আপনার ধরেন অসংখ্য ভালো কাজও করা লাগবে না, জাস্ট একটা ভালো কাজ আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে নেওয়া। একটা ভালো কাজ করবেন, একটা খারাপ কাজ থেকে বিরত থাকবেন, তাহলে আপনি আলটিমেট আজীবন জান্নাতে থাকবেন, জান্নাতে যাবেন। তা আপনি জাস্ট আগে চিন্তা করেন যে আপনাকে যদি এখন এই অফারটা দেওয়া হয়, ধরেন আপনি মানুষ, আপনি জাস্ট একটা খারাপ কাজ থেকে বিরত থাকলে আপনি জান্নাতে যাবেন, একটা ভালো কাজ করলে জান্নাতে যাবেন, বাকি অনেক অসংখ্য খারাপ কাজ করেন, আলটিমেটলি তো আপনি অনন্তকালের জন্য জান্নাতে যাবেন, তাই না? তো সুতরাং এই জিনিসগুলো যদি আপনি কনসিডার করেন, যে কেউ বলবে যে না আমি পরীক্ষা দেব, আমি মানুষ হিসেবে সৃষ্টি হব, আমি পরীক্ষা দেব, ঠিক আছে। তো সুতরাং আমাদের আগে থেকে যেই আমাদের আসমান ও জমিনকে যেটা নিতে বলা হয়েছিল তারা সেটা গ্রহণ করে নাই, মানুষ সেটা গ্রহণ করেছে। আহ মানুষ হয়তো বা ভেবেছে অবশ্যই যে আমরা এটা গ্রহণ করে আমরা জান্নাতে চলে যেতে পারবো, হ্যাঁ, সুতরাং আমরা পরীক্ষা দেব, মানুষ হিসেবে আমরা পৃথিবীতে আসবো, গরু ছাগল এভাবে না, পাহাড় হিসেবে না, আমাদের কোনো চেতনা থাকবে না, আমরা ভালো মতোই আসলে পৃথিবীতে আসবো। তো এইটা আমার কাছে মনে হচ্ছে যে আহ মানে এই উত্তরগুলো আমরা এর আগেও দিয়েছি। তো মেন বিষয়টা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন, এটা আয়াতে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাদেরকে এই মানে আসমান ও জমিনকে বলেছিলেন, আমরা এটাকে গ্রহণ করেছি। জি মনসুর ভাই।
প্রশ্নটা ওনার ছিল, এই খুব একটা কমন একটা প্রশ্ন আমরা সবসময় শুনি। আল্লাহ তো তার জ্ঞানের মাধ্যমে সবকিছু জানেন, কে জাহান্নাতে জাহান্নামে যাবে, হ্যাঁ, আহ, তাহলেও কেন তিনি সৃষ্টি করেছেন? যদি জেনে থাকেন তাহলে কেন সৃষ্টি করলেন? হুম, তাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য নাকি দেওয়ার জন্য সৃষ্টি করলেন নাকি এরকম? আবার হিন্দুরাও এরকম আছে, তারা এই যে ধর্মভীরু স্রষ্টা আছে বিশ্বাস করে, হ্যাঁ, তারা এই যে কাজটা তারা করছে কেন, তারপরেও কেন তাদেরকে এই দুনিয়াতেও জাহান্নামে কষ্ট পেতে হবে? এটা
আমি এখানে একটা কথাই বলবো ভাই, আসলে আপনি পরিপূর্ণ ইসলাম মেনে দেখুন, দুনিয়া আপনার জন্য জান্নাত হবে, আখিরাতও আপনার জন্য জান্নাত। আবু হাফিজ ভাই ভাই চমৎকার কথা বলেছেন, অন্ততপক্ষে না পারলেও আপনি আল্লাহ তাআলাকে স্বীকার করে দেখুন না। এবং এই স্বীকার করার পাশাপাশি আপনার যদি দুনিয়াটাও যদি আপনার জান্নাতের উপভোগ করতে পারেন এবং এটার মধ্যে যদি আপনি জান্নাতের স্বাদ আপনি পেয়ে যান, তাহলে তো আপনি সোনায় সোহাগা ভাই। আপনার জীবনে চলার পথে, আপনার বলায়, আপনার যদি আল্লাহ তাআলা সব দিক থেকে আপনাকে দিয়ে দেয়। আমরা মনে করি কষ্ট, দুনিয়াটা আসলে কষ্টের বস্তু। দেখুন অনেক সময় কিন্তু ঝাল খায়, আমাদের হাফিজ ভাই মনে হয় একদিন উত্তর দিয়েছেন, মানুষ ঝাল খায়, ঝাল খেয়ে কি চোখ দিয়ে পানি পড়ছে, তারপরে মনে হয় না খুব মজা, খুব মজা। এরকম সারোয়ার ভাইও একদিন উত্তর দিয়েছিলেন আমার মনে হয় অনেক আগে। তো এটা হলো যে মানে ঝাল খেয়েও সে মজা পাচ্ছে, তো কি এটা, এটা দ্বারা কিন্তু আপনি যখন এই কষ্টের মধ্যে আপনি মজাটা অনুভব করা শিখবেন এবং এটার মহত্ব এবং গুরুত্ব বোঝা শুরু করবেন, আপনি আমার মনে হয় দুনিয়াটা আপনার জান্নাতের স্বাদ উপভোগ করবেন, আখিরাতের জন্য আপনি রয়েছে।
হুম।
এজন্য আপনাকে বলবো ভাই, পুরোপূর্ণভাবে পরিপূর্ণভাবে ইসলামের উপরে দাখিল হন। কারণ অর্ধেক ইসলামের মধ্যে দাখিল হলে লাভ লস কি হয়, তখন কই আমার তো কোনো বেনিফিট লাভ হলো না, আমি যা চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম অনেক টাকা হবে, অনেক পয়সা হবে, আমি মুসলমান হওয়ার আগে আমার যা ভালো ছিলাম এখন তো আরো খারাপ যাচ্ছে। তো আসলে মুসলমান হওয়ার সংজ্ঞাটা হয়তো আমরা জানি না, পুরোপুরি দিনের উপর চলার এবং ভালো থাকার সংজ্ঞাটা আমরা জানি না। আমরা যদি পরিপূর্ণ দিনের উপরে থাকি এবং এটার প্রচেষ্টা অব্যাহত রাখি, আশা করি দুনিয়াটা আমাদের জন্য জান্নাতের উপভোগ করবো, আখিরাতে তো অবশ্যই রয়েছে।
আবু মোহাম্মদ ভাই, হ্যাঁ।
আমি একটু যুক্ত করি। হ্যাঁ, প্রথমত আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ কোন জিনিস কেন সৃষ্টি করেছেন এই প্রশ্ন করার অধিকার আমরা রাখি না। এটা হচ্ছে প্রথম কথা, যে আল্লাহ কেন সৃষ্টি করলেন, অর্থাৎ মানুষকে কেন সৃষ্টি করলেন বা যে জিনিসটা সৃষ্টি করলেন কেন সৃষ্টি করলেন। কিন্তু ওনার প্রশ্নের যে জায়গাটা সেটা হচ্ছে যে মানুষকে জেনেও কেন জাহান্নামে দিবেন, এই জায়গাতেই ওনার প্রশ্ন। শুধু শুধু সৃষ্টি করে যদি সবাইকে জান্নাতে দিত, আমার মনে হয় উনি প্রশ্নটা করতেন না, তাই না?
হুম।
কারণ এখানে আমরা একটা অভিযোগ পাচ্ছি প্রশ্ন ইসের মধ্যে। তো দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম উভয়টাই তৈরি রেখেছেন, রেডি রেখেছেন। এমন না যে কাউকে শুধুমাত্র জান্নাতে দেওয়ার জন্য তার জন্য শুধুই জান্নাত সৃষ্টি করেছেন, কাউকে শুধুমাত্র জাহান্নামে দেওয়ার জন্য তার জন্য শুধু জাহান্নাম সৃষ্টি করেছেন। বিষয়টা এরকম না। এটা হচ্ছে এখন এটা এটার আরেকটা অংশ আছে এই কথাটা, এই প্রশ্নটা জায়গার, সেটা হচ্ছে তাকদীর, যেখানে বলে যে আসলে নির্ধারিত, যার জন্য জান্নাত, কারোর জন্য জান্নাত নির্ধারিত, তো আল্লাহ জান্নাতের কাজ করিয়ে নেন, এরকম আরো অনেক বিষয় আছে যা এই সবকিছু মিলিয়ে প্রশ্নটা উদয় হয়েছে বলে আমি মনে করি। তো মূলত আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিন্তু আহ অন্যান্য সৃষ্টি থেকে মানুষকে পরীক্ষা করার জন্য যে আলাদা আলাদা যে বৈশিষ্ট্যগুলো দিয়েছেন, সেই বৈশিষ্ট্যতে উত্তীর্ণ হওয়ার ক্ষমতাও দিয়েছেন, অনুত্তীর্ণ হওয়ার ক্ষমতাও দিয়েছেন, তৌফিক যেটাকে বলি আমরা আরবিতে। তো তৌফিক অনুযায়ী আল্লাহ যে সবাইকে কিন্তু সফল হওয়ার জন্য তৌফিক দিয়েছেন এবং সবাইকে ফেল করার জন্য তৌফিক দিয়েছেন। সে চাইলে সালাত আদায় করবে, সে চাইলে ঈমান আনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান শাআ ফালইউমিন ফামান শাআ ফালইয়াকফুর, যে চাইবে সে ঈমান আনবে, যে চাইবে সে কুফরি করবে, অস্বীকার করবে। সারাংশ হচ্ছে, আমি ছোট করছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি শুধুমাত্র কারোর জন্য জাহান্নাম বা জান্নাত নির্দিষ্ট করেই বানাতেন, তখন আমাদের কোশ্চেনটা ভ্যালিড হতো হয়তো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের জন্য এটা আমি হাদিস, হাদিসটা আমি চাইলে দেখাতে পারবো, যেহেতু আজকে সংক্ষেপে অ্যান্সার দিচ্ছি। প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম উভয়টাই রেখেছেন সমানভাবে, শুধুমাত্র জান্নাত রাখেননি। আরেকটা জায়গা হচ্ছে যে হিন্দু বা অন্য ধর্মের লোকরা দুনিয়াতে কেন কষ্ট করছে? তো এখন দুনিয়া তো আসলে পরীক্ষারই জায়গা, তারা কষ্ট করছে এরকম না, মুসলিমরাও তো কষ্ট করছে। যারা ইসলাম গ্রহণ করছে তারা কি সবাই খুবই আরামে আছে? তারা খুবই অর্থশালী হয়ে গেছে? কিন্তু আহ তার প্রশ্নের যে জায়গাটা সেটা হচ্ছে যে তারা তো পরকালে জাহান্নামে যাবেই, কিন্তু দুনিয়াতে তো তারা আরাম করতে পারতো, বা তাদেরকে দুনিয়াতেও কষ্টে কেন রাখা হয়েছে? তো এখানে প্রত্যেকটা জিনিসই পরীক্ষা, সন্তান, স্ত্রী, সন্তান, আহ তারপরে মাল সম্পদ, এটাও পরীক্ষা। এখন আহ একজন অমুসলিমকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই জন্য আমি তাকে বলতে পারবো না সে জাহান্নামী। আমরা একজন মুসলিম বা অমুসলিম কাউকেই সুনির্দিষ্ট করে বলতে পারবো না, যে স্পেসিফিক করে বলতে পারবো না যে এই ব্যক্তিটা, আমরা নিজে থেকে বলতে পারবো না জাহান্নামী, কিন্তু আমরা বলতে পারবো যে এটা জাহান্নাতের কাজ, এটা জাহান্নামের কাজ। অনেক মুসলিমও জাহান্নামের কাজ করে, অনেক অমুসলিমও আহ জান্নাতের কাজ করে, কিন্তু ফাইনালি যখন সে ঈমান আনবে, ফাইনাল জিনিসটা আমরা জানি না কার কখন আহ অন্তরে ঈমান উদয় হয়েছে, আল্লাহর ভীরুতা জেগেছে, ঠিক আছে, দ্বীনের প্রতি ভালোবাসেছে, কখন সে ঈমান এনেছে, বা অনেক মুসলিম হিসেবে জানি কখন সে ঈমান হারা হয়েছে, সেটাও কিন্তু আমরা জানি না। তো আমরা নিজে থেকে অমুসলিমদেরকে জাহান্নামে যাবে এটাও বলতে পারবো না, আর মুসলিম আছে এই জন্য তারা জান্নাতে যাবে এটাও বলতে পারবো না। তো আমরা জান্নাতে এবং জাহান্নামে যাওয়ার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন সেই অনুযায়ী কাজ করলে আমরা বলতে পারবো এটা জান্নাতের কাজ অথবা জাহান্নামের কাজ।
জাযাকাল্লাহ খায়রান। সরোয়ার ভাই এখানে কিছু অ্যাড করবেন? ইন প্রিন্সিপাল যে আল্লাহ কেন মানুষকে সৃষ্টি করলেন জানার পরেও যে জাহান্নামে যাবে।
সংক্ষেপে তো এটাই উত্তর, যেটা হলো যে আল্লাহ যদি জানে জ্ঞানের ভিত্তিতে দিত তাহলে মানুষ আবার অভিযোগ করবে, যেটা হলো যে আপনি জানেন আপনার জ্ঞানের ভিত্তিতে দিলেন, আমি তো কিছু করিনি। হুম, তো এই প্রশ্নটা বারবার চলে আসবে, তাই না? যতক্ষণ না প্র্যাকটিক্যাল ক্ষেত্রে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে ততক্ষণ এই প্রশ্নের সঠিক উত্তর আসবে না। হ্যাঁ, মানে সেখানে আল্লাহ ট্রান্সপারেন্সি রাখার জন্য আল্লাহ জ্ঞানের ভিত্তিতে তার অথরিটি আছে, তিনি যা ইচ্ছা করতে পারেন, সে ব্যাপারে কোনো কেউ প্রশ্ন করতে পারবে না। কিন্তু ব্যাপার হলো যে আল্লাহ এই জিনিসটা চয়েস করেছেন এইভাবে যে মানুষকে, মানুষের এই কথাটা বন্ধ করবেন যেন বলতে না পারে যে আমার আমাকে বাস্তব ক্ষেত্রে আমাকে প্রয়োগের সুযোগ দেওয়া হলো না। সেটা হলো যে সংক্ষিপ্ত উত্তর আর কি ব্যাপারে। আর আমরা জানি অবশ্যই, কিন্তু ইন্ডিভিজুয়ালি বলতে পারবো যার এই আবু মোহাম্মদ ভাইয়ের সঙ্গে আমি একটু যুক্ত করি যে আমরা অবশ্যই জানি যে কুফুর আর ইমানের মধ্যে পার্থক্য কি, কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো ব্যক্তির ফায়সালা আমরা দিতে পারবো না।
জাযাকাল্লাহ খায়রান।
হুম, কিন্তু বাহ্যিকভাবে আমরা জানি যে কোনটা কুফরের রাস্তা, কোনটা ইসলাম বাদে অন্য ধর্ম যেটা আছে সেগুলো কিন্তু অথেন্টিক, আল্লাহর কাছে সেটা দিন হিসাবে কবুল হবে না। হুম, অফিসিয়ালি সেটা কবুল হবে না। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
জাযাকাল্লাহ খাইরান। আমার মনে হয় আমার ভাই উত্তরটা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। তারপরেও আমাদের অনেক বিস্তারিত আলোচনা আছে দাওয়াহ ওয়াইজের বিভিন্ন লাইভ স্ট্রিমে, আপনি ওইখানে গিয়ে টাইম স্ট্যাম্প দেখে বিভিন্ন প্রশ্নের এরকম যে প্রশ্নগুলো যখন এখানে হয়েছে ওই উত্তরগুলো আবারও দেখে নিতে পারেন। ওইখানে আমরা বিস্তারিতভাবে অনেক অনেক লাইভ স্ট্রিমে সেগুলো আলোচনা করেছি। এগুলো হচ্ছে কিছু ফিলোসফিক্যাল আঙ্গিকে হচ্ছে এবং কিছু টেক্সচুয়াল আঙ্গিকে হচ্ছে, কিন্তু মূলত যে ব্যাপারটা হচ্ছে যে আল্লাহ তো একজন স্রষ্টা, উনি সৃষ্টি করবেনই, ওনার সৃষ্টি আসবে ওনার কাছ থেকে। উনি যেহেতু ওনার গুণে সৃষ্টি করার যে গুণ, স্রষ্টা হিসেবে উনি সেই গুণে গুণান্বিত, হুম তাহলে তো সৃষ্টি তো আসবেই। এখন সৃষ্টি বিভিন্নভাবে করতে পারেন, উনি এমন সৃষ্টি করেছেন যে কোনো নাফরমানি কিছু করতে পারে না, হুম সুতরাং তাদেরকে শাস্তি দেওয়ার প্রশ্নই আসে না। যেমন ফেরেশতারা, এই ফেরেশতারা লা ইয়াসুনাল্লাহ, তারা কোনোভাবেই আল্লাহর অবাধ্য হতে পারে না, বা আমার হুম যে তাদের যে কোন যে জিনিসটা বলা হয়, হুম এটা কখনো তারা পারবে না। কিন্তু মানুষকে সৃষ্টি করা হচ্ছে, আমাদের হাফিজ ভাই যেটা বললেন, একটা আমানত দিয়ে এরকম যে এই আমানত হচ্ছে মানুষের ফ্রি will বা তাদের যে এই ইচ্ছা স্বাধীনতা, যে সে ইচ্ছায় ইচ্ছা করলে সে স্রষ্টাকে ডিনাই করতে পারে, অস্বীকার করতে পারে, এইরকম স্বাধীনতা আছে। এই স্বাধীনতার সাথে সাথে আসে কিছু অ্যাকাউন্টেবিলিটি এবং রেসপন্সিবিলিটি, যে আপনি স্বাধীনতা পেয়ে গেলেন কোনো কনসিকোয়েন্স হবে না এরকম না, এই এটার সাথে কিছু কনসিকোয়েন্স আছে। এই স্বাধীনতা পেয়ে আপনি সেটা কিভাবে আপনি স্বাধীনতাকে প্রয়োগ করলেন, ব্যবহার করলেন, এটা কি অপব্যবহার করলেন, এটা কি অ্যাবিউজ করলেন, নাকি তার সৎ ব্যবহার করলেন, এই হচ্ছে আমাদের এই পরীক্ষা এখানে। এবং এই পরীক্ষার ভিত্তিতে কিন্তু মানুষের হিসাব নিকেশ হবে পরে, যা আমরা এতক্ষণ শুনলাম। জাযাকুমুল্লাহ খাইরান সবাইকে এই উত্তরটা দেওয়ার জন্য। আশা করি আমার ভাইয়ের প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন ইনশাআল্লাহ।